আমাকে মিস করে কজ আমি অনেক হট। CR7 প্রেমে পড়া বারণ, কারণে অকারণ। শুধু আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। এন্ড দুবাইয়ে যদি করি কাজ করবো কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না। সো আপাতত ক্যারিয়ার, তারপর বিয়ে শাদী। কে পড়ছে ডাজন্ট ম্যাটার ফর মি, আমি কার প্রেমে পড়বো এটা ম্যাটার। যখন আমি পড়বো তখন লাইভে এসে জানাই দিব, এই দেখো আমি লাইভে আসছি, আমি অমুকের প্রেমে পড়ে গেছি। এন্ড আপনারা সবাই তখন দেখবেন। দুটো নতুন মুভি আসছে, সেন্সার হয়ে গেছে আমার মুভির ইনশাল্লাহ, সমাধান আর আমার সিদ্ধান্ত। সো খুব আর্লি আমরা প্রেস মিট করে জানিয়ে দিব মুক্তির দিনক্ষণ। অ্যান্ড হচ্ছে সাথে আমার 1 মাস 2 মাস পর পর আমার নিজস্ব গাওয়া গান আর কি রিলিজে যাবে বিভিন্ন মানুষের চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে আমি ধারাবাহিকভাবে আমার গানগুলো রিলিজে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে ব্র্যান্ডিং করছি, দেখতে পাচ্ছেন একটা নতুন একটা হচ্ছে জায়গায় এসছি। হ্যাঁ, আরবিটা ক্রিয়েটিভ হবে এখানে। এটা হচ্ছে একটা নিউ একটা হচ্ছে প্রোডাকশন হাউস অ্যান্ড এজেন্সি। এখানে উদ্যোক্তা থেকে শুরু করে অনেক ভিডিও ভিজুয়াল বিষয়গুলো হচ্ছে এখানে কাজ করা হবে। আপনারা এছাড়াও টিভিসি ওভিসি এখানে মেক করতে পারবেন অ্যান্ড স্টুডিওতে আপনারা ছবি তুলতে পারবেন। সো আমি মনে করেছি যে এই জায়গাটা খুব একটা মিডিয়া পার্সনদের জন্য প্লাস বাহিরের নিউ কামার উদ্যোক্তাদের জন্য এই জায়গাটা একটা বেস্ট হচ্ছে প্ল্যাটফর্ম। সো আমি ওদের সাথে কাজ করছি অ্যান্ড আপনারাও এগিয়ে আসুন। অ্যান্ড আমিও আরও কিছু ভালো ভালো জায়গায় ব্র্যান্ডিংয়ের আরও কথা চলছে, ইনশাল্লাহ ওখানে আপনাদের সাথে মিট হবে। আমার এত হিসাব করি নাই, বাট ভিজুয়ালি যারা যে দুই একটা দেখছে ওইটাই ধরে নেন, এটা বলা যাবে না। ঢাকার মানুষ ভালো,
ভোটার আছে কোন?
যে অনেক বেশি কেয়ারিং, লাভ করবে অ্যান্ড আমাকে রানীর মতো করে রাখবে। 14ই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। 14ই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা। Advance happy Valentine's day. খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে। ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
আপু, বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না কে মন দিয়ে বসে থাকে,
না না না, ওইটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব। এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ, তারা অনেক সুখী না, যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়, ঠিক আছে? স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি? দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সলমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি and শীঘ্রই জানাই দিব। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে। সালমান খান সিঙ্গেল আছে, that's why. স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই। আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই। এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব। আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি, আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি। বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার ব্রাজিল, জার্মানি।